কোনো একজন ব্যক্তি যখন মারা যায় তখন তার জন্য দোয়া চাওয়া হয়ে থাকে। এই দোয়া চাওয়াটা কখনো কখনো একাকী হয়, কখনো কখনো সম্মিলিত হয়ে থাকে।
এখন
আসলে এই কারোর জন্য দোয়া করার ক্ষেত্রে সুন্নাহ পদ্ধতিটা কী হবে?
আচ্ছা, প্রথম কথা হলো দোয়া চাওয়া, এটাও একটা সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, লা তানসানি ফি দুআইক, তুমি তো দোয়ায় আমার কথা ভুলো না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে বলছেন। তো তার তো আসলে দোয়ার প্রয়োজন না, কিন্তু তিনি আমাদেরকে শিক্ষা দিলেন যে বড় হলেও ছোটোর কাছে দোয়া চাইতে পারো। তো এই জন্য দোয়া চাওয়া ওকে, it's okay, কিন্তু দোয়াটা কীভাবে করবো? কেউ যদি দোয়া চায় কীভাবে করবো? আমাদের উচিত হলো কেউ দোয়া চাইলে সঙ্গে সঙ্গে দোয়াটা করে দেওয়া। আমরা অনেক সময় বলি যে ভাই আমার জন্য দোয়া, হ্যাঁ দোয়া করি, কিন্তু আসলে তার কথা মোনাজাতের সময় জীবনে মনে থাকে না। এই জন্য আমার টিচার, আমার ওস্তাদ, আমার শাইখুল হাদিস আল্লামা ইয়াকুব হাফিজুল্লাহ বগুড়ার, তিনি একটা কথা, তার কাছে যে কেউ দোয়া চায় উনি সাথে সাথে, হুজুর আমি অসুস্থ দোয়া করেন, আল্লাহ তোমাকে শেফা দান করুন, হুজুর আমার যেন পড়াশোনায় মেধা হলো, আল্লাহ তোমার মেধা বাড়িয়ে দিন, তখনই তৎক্ষণাৎ দোয়া করে। তো প্রথম কথা হলো তৎক্ষণাৎ দোয়া করা উচিত। দ্বিতীয় কথা হলো আনুষ্ঠানিক না, তৎক্ষণাৎ উপস্থিত তার দোয়া যেটা হবে এটা মন থাকবে, সেটা করা উচিত। বাকি কেউ আমাদের সমাজে প্রচলন আছে যে বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলোতে যেখানে অনেক মানুষ থাকে, অনেক নেককার মানুষ থাকে, মানুষ মনে করে যে নেককার মানুষটা দোয়া করলে আল্লাহ কবুল করবে, কোনো সন্দেহ নেই। একজন পাপিষ্ঠের দোয়া আর একজন নেককারের দোয়া অবশ্যই আল্লাহ তাআলা আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তো যারা আল্লাহর প্রিয় বান্দা, ইন্নামাল মুমিনুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন সূরা বাকারার মধ্যে যে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ইমানদার আল্লাহ তাদের বন্ধু। তো যারা আল্লাহর বন্ধু তাদের কথা তো আল্লাহ আগে শুনবেন, স্বাভাবিক। সেই হিসেবে আমরা নেককার ব্যক্তির কাছে দোয়া চাইতে পারি, কোনো সমস্যা নেই। আমাদের সমাজে, আমাদের মসজিদগুলোতে এই প্র্যাকটিস আছে, জুমার দিন খতিব সাহেবের কাছে, জি
শেখ, একটু দর্শকের টেলিফোন নিয়ে আপনার কাছে আসবো আবার। দুঃখিত, সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে।
জুমার দিন খতিব সাহেবের কাছে দোয়া চাই, চিরকুট লেখে যে আমার বাবা মারা গেছে বা আমার স্ত্রী অসুস্থ, আমার ছেলে বিদেশ যাবে, দোয়া করবেন। তো অনেক সময় যেটা হয় যে মানে এটা একটা সামাজিক রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে যে যিনি দোয়া চাচ্ছেন তার কথাটা মসজিদে বলে দেওয়া, তিনিও একটু প্রাউড ফিল করেন যে মানে আমি একজন একটু স্পেশাল কিছু সামথিং ভিআইপি।
এবং এমনকি যে তার দোয়ার মধ্যে তার নাম নিলে তখন তার কাছে ভালো লাগে, নাম না নিলে সে অসন্তুষ্ট হয়ে যান যথাযথ।
নাম না নিলে মানে অনেক সময় রাগ করে, কষ্ট পায়। এবং আমরা ফ্যাসিস্ট আমরা দেখেছি এই জন্য চাকরি গিয়েছে যে বাবার নামে দোয়া করতে হবে, যে আজকে অমুক দিবস, জন্ম দিবস, প্রত্যাবর্তন দিবস, পলায়ন দিবস, বিভিন্ন দিবস আছে না, এই দিবসগুলো দোয়া চায়, দোয়া যদি তার নাম না নিয়ে দোয়া করে চাকরি চলে যায়। এগুলো তো ফেরাউনি সিস্টেম। দেখুন আপনি আমাকে যদি কেউ মসজিদে যদি দোয়া চায়, আমার কাছে যদি এরকম বলে, আমি দেখি যে আমি বলি যে আপনাকে দোয়া লাগবে না নাম লাগবে? এটা কি প্রশ্ন? হ্যাঁ, যদি নাম লাগে তাহলে বলেন, আপনি আপনার নাম নিয়ে দুই তিনটা বাক্য বলে দেবেন, আর যদি দোয়া লাগে তাহলে আমি নাম বলবো না। তো আসলে মানুষকে বোঝানো দরকার যে এই যে দোয়ার মধ্যে নাম বলা, এটার মধ্যেও আমাদের একটা লৌকিকতা চলে আসছে। এই লৌকিকতা আসলে চার পয়সা দাম নেই দোয়ার। ইল্লামা আখলাস, প্রত্যেক ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয় যেটা আল্লাহর জন্য হয়।
শেখ, আবারও ইন্টারাপ্ট করি, দর্শককে যুক্ত করে আসি।